ভারত পাকিস্তান আবারও উত্তপ্ত সীমান্ত। কাশ্মীরের রক্তাক্ত হামলার পর দুই দেশের মধ্যে যখন যুদ্ধের সংখ্যা বাড়ছে, ঠিক তখনই মঞ্চে নামল ইরান শান্তির বার্তা নিয়ে। ইন্ডিয়া টুডের এক্সক্লুসিভ রিপোর্টে জানানো হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস সরাসরি ভারত ও পাকিস্তানকে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। তাদের শতাব্দী পুরনো বন্ধুত্ব আর সাংস্কৃতিক বন্ধনের কথা মনে করিয়ে দিয়ে ইরান বলছে, আমরা চাই বোঝাপড়ার সেতুবন্ধন গড়ে তুলতে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়ে ইরান জানায়, নয়াদিল্লি আর ইসলামাবাদের দূতাবাসের মাধ্যমে শুরু হবে কূটনৈতিক সংলাপের চেষ্টা, কেননা এই মুহূর্তে সম্পর্কে টানাপোড়েন চরমে। ঘটনার পেছনে আছে ২২ এপ্রিলের ভয়াবহ হামলা। কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলায় প্রাণ হারান অন্তত ২৬ জন। আর এই হামলার জন্য নয়াদিল্লি পরোক্ষভাবে আঙ্গুল তুলেছে পাকিস্তানের দিকেই। ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক এতটাই বিষিয়ে উঠেছে যে যুদ্ধের গন্ধ যেন বাতাসে ঘোরাফেরা করছে। ঠিক এই সময়ই ইরানের এই শান্তি প্রচেষ্টা দুই প্রতিবেশীকে ফের কূটনীতির টেবিলে ফেরাতে পারবে কি? উত্তেজনার আগুনে ঘি পড়বে নাকি আলোচনার ছায়ায় মিলবে শান্তি? বিশ্ব এখন তাকিয়ে আছে ভারত, পাকিস্তান আর ইরানের পরবর্তী চালের দিকে।